হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আমাদের কালকে রাত থেকে বৃষ্টি চালু হয়ে গেছে, জোর কদমে বৃষ্টি হচ্ছে, রাস্তাঘাটগুলো সব ডুবে গেছে। এই দেখো, এটা আমাদের দোকানের এই আছে, দোকানে এসে দোকান খোলেনি, সামনে দোকান আছে। বৃষ্টি জোর হচ্ছে দেখো, এখন একটু কম হয়েছে সেই জন্য ভিডিওটা বানাচ্ছি, না হলে জোর বাতাস হয়েছে। দেখুন আপনারা, সাইডের দিকে গাছগুলো আরও পড়ে গেছে, ওটার দিকে যায়নি, বেশি এ করিনি, বৃষ্টিটা জোর হচ্ছে তো সেই জন্য। দেখো তোমরা সাইডের দিকে দেখো, একটু দাঁড়া দেখাচ্ছি জুম করে, এদিকে গাছ পড়ে গেছে, রাস্তাগুলো দেখো ডুবে গেছে জলে। দেখো আপনারা ভালো করে, রাস্তাগুলো সাইডে ডুবে গেছে। আর রাত দশটার থেকে বৃষ্টি হচ্ছে, এখনো চলতেই আছে, বন্ধই হচ্ছে না। আর দেখো মেঘ কালো হয়ে গেছে পুরো, আরো বৃষ্টি হবে। দেখো দেখেছো পেঁপে গাছগুলো সব পড়ে গেছে, গাছ ওই সাইডে গাছগুলো পড়ে গেছে, দেখো জুম করে দেখাচ্ছি।